আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shawkat Ali, cardiac surgeon. আমি কনসালটেন্ট কার্ডিয়াক সার্জন হিসাবে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল পিএলসিতে কর্মরত আছি। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি কেমন? ডায়াবেটিস এবং হৃদরোগ আসলে অঙ্গাঙ্গি জড়িত। প্রায় ওয়ান থার্ড রোগী যারা হার্টের ব্লক নিয়ে আসে, মেবি স্ট্যান্টিং করেন বা বাইপাস করতে যাই আমরা, তাদের ডায়াবেটিস থাকে। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা প্রত্যেক সিস্টেমকে এফেক্ট করে। শুধু ডায়াবেটিস আছে এই জন্য হার্টের অসুখ হয়। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় যেটা আমরা দেখেছি, যাদের ডায়াবেটিসের ডিউরেশন বেশি এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, যে খুব বেখেয়ালি ডায়াবেটিস আছে বিশ বছর তিরিশ বছর, ইভেন দশ বছরের ডায়াবেটিস আছে কিন্তু আনকন্ট্রোল যদি থাকে, দেখা যায় তাদের রোগগুলো খুব ডিফিউজ হয়। ডিফিউজ মানে হলো যে রক্তনালীগুলো আমরা বলেছি সেগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় লম্বা জায়গা জুড়ে ব্লক থাকে, এবং এই ধরনের ব্লক থাকলে পরে রোগীর জন্য খারাপ, ডাক্তারের জন্য খারাপ। ডাক্তারের জন্য খারাপ কেন? এই ধরনের কাজগুলোতে স্ট্যান্ড বলেন, বাইপাস করেন বলে করে কোনো স্যাটিসফ্যাকশন পাওয়া যায় না। এবং রোগীর জন্য খারাপ কেন? এগুলো আউটকাম ভালো হয় না। হয়তো ইমিডিয়েটলি কিছু বেনিফিট পাবে, কিন্তু লং টার্মে এর বেনিফিট পাওয়া যায় না, কারণ এগুলো আবার ব্লক হয়ে যায় এবং রক্ত প্রবাহ খুব ভালো থাকে না। যার ফলে ডায়াবেটিস না হতে দেওয়ার চেষ্টা থাকতে হবে, হলে পরে এটাকে কঠোর নিয়ন্ত্রণ করতে হবে যাতে হৃদরোগের প্রবণতা কমে, এবং হৃদরোগ যদি হয়েও যায় সেটা যাতে ডিফিউজনেসটার জন্য diabetes, uncontrol diabetes is responsible. সুতরাং ডায়াবেটিস এবং হৃদরোগ দুটাই পাশাপাশি যায়, আমাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকিটাকে কমাতে হবে। ধন্যবাদ।